গর্ভকালীন সময়ে একজন মা যে কতটা অবর্ণনীয় কষ্ট করেন তার কিছুটা ধারণা আজকের গল্পে আমরা পাব। প্রতিটি বাবা যদি তার সন্তানকে গর্ভকালীন সময়ে মায়ের কষ্টের ঘটনাটি বুঝিয়ে বলেন, তাহলে সে নিজের মাকে তো সম্মান করতে শিখবে, অন্য সকল নারীকে সে সম্মান করতে শিখবে।
আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা সবাইকে। আমি ফারজানা হক বলছি। মাতৃত্বের অনুপ্রেরণামূলক গল্পের ধারাবাহিক পর্বগুলোর মধ্যে আমি আজকে আরেকজন নতুন মাকে নিয়ে এসেছি। আমাদের আজকের মায়ের নাম ফউজিয়া নাসরিন। তার একটি বাচ্চা আছে, 2 বছর বয়সী একটি বাচ্চা আছে এবং তিনি আমেরিকায় ডালাসে আছেন। আর আজকে জেনে নিব তার কাছ থেকে তার মাতৃত্বের গল্পগুলো। আমাদের সাথেই থাকুন শেষ পর্যন্ত। ধন্যবাদ। আপা কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ।
আমি খুব ভালো আছি মাশাআল্লাহ। হ্যাঁ, আপনার বাচ্চাটা কেমন আছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছে। এই সময়টা আসলে একটু মানে ওয়েদার চেঞ্জের কারণে সিক হয়ে যায় বেবিরা, কিছুদিন ছিল, বাট এখন আলহামদুলিল্লাহ ভালো।
হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা, গুড। এই যে প্যান্ডেমিকের সময়ে বাচ্চাকে নিয়ে কিভাবে সময় কাটাচ্ছেন? কারণ বাইরে যাওয়াটা অনেক রেস্ট্রিক্টেড হয়ে গেছে।
এটা হরিবল, because ও বাইরে যাওয়া রেস্ট্রিক্টেড হয়ে গেছে, এখন চাইলেই মানে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায় না বেবিদের, স্পেশালি ও তো এখন মানে গ্রোয়িং আপ না, ও বুঝে অনেক কিছু।
হুম। জি।
তো দেখা গেছে যে ও বের হতে চায়, ওইভাবে আমরা নিতে পারি না, ও কান্না করে।
হুম, হুম। হুম।
ওকে শুধুমাত্র বাসার সামনে ব্যাকইয়ার্ডে আর আমাদের কমিউনিটি পার্ক আছে, অতটুকুই আমরা নিয়ে যাই, খুব বেশি আমরা বের হই না।
হুম। আচ্ছা। হুম, হুম।
তো একটু টাফ হয়ে যায় ওর জন্য, কান্না করে।
জি, ছোট বাচ্চা তো তাই। তো আপা আপনার এই যে বাচ্চাকে সামলাচ্ছেন, বাচ্চা 2 বছর বয়স, তো জন্ম থেকে বা প্রেগন্যান্সি শুরু থেকে 2 বছর, বাচ্চা 2 বছর বয়স, মাতৃত্বের অনেক 3 বছর বলবো আমি।
হুম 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 হুম
তো এই সময়টাতে এমন কোনো গল্প আছে যেটা আপনার জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল বা কষ্টের ছিল, যেটা অতিক্রম করে আসতে পেরেছেন, এরকম কোনো
জি, অনেক অনেক, specially during my pregnancy it was really hard because I don't know, for some reason doctor আমাকে কিছু বলে নাই।
আচ্ছা। hmm. হুম।
তো যেটা হয়েছে, ও হওয়ার আগে আমার একটা মিসক্যারেজ হয়েছিল, এন্ড দেন মিসক্যারেজের পর এটাও কোনো কারণ ছাড়াই একদম আর্লি, মানে 5 উইকসে যেটা হয়ে যায়, তো ওটাই হয়েছে।
আচ্ছা। হুম।
তো মিসক্যারেজের পর এক মাস পরে আমি আবার কনসিভ করি।
আচ্ছা।
কনসিভ করার পর আলহামদুলিল্লাহ ও পৃথিবীতে আসে। But in the mean time আমার যেটা হয়েছে, 6 মান্থের পর থেকে আমি হাঁটতে পারতাম
আল্লাহ!
না, because ও সবসময় মানে নিচে নেমে থাকতো, লাইক আমার ব্লাডার যেখানে ওখানে ওর মাথাটা থাকতো।
হুম।
তো মাথার ভার ও মানে উপরে খুব একটা থাকতো না।
ও।
বেশিরভাগ যখনই ডাক্তারের কাছে যাইতাম তো ডাক্তার দেখতো যে ও ব্লাডারের ওদিকে শুয়ে আছে, মানে ও মুভ টুভ করে ওদিকেই চলে আসতো। তো ওর মাথা যত বড় হচ্ছিল ভার তত বাড়তেছিল।
হুম, হুম।
আমার যেটা হইছে যে কোমর থেকে লেগে যে জয়েন্টটা থাকে ওই জয়েন্টের জায়গাটা মানে হাড়গুলা ফুলে গেছিল।
ও।
And it was so horrible.
আচ্ছা,
আমি একটা সময় এসে আমি ফিল করলাম যে আমি ড্রাইভ করতে পারতেছি না। আমি তখনও জব করতাম, আমি মুভ করতে পারতেছি না আমার life.
আচ্ছা।
And then I stop
Work মানে আচ্ছা।
to go outside by myself. And then এমন হইছে মানে খুব দ্রুত হয়ে গেছে জিনিসগুলা ওয়ান উইকের ভিতরে। নাই কি বাই
মানে এরকম কতদিন আপনার এরকম হয়েছে? মানে আপনি মুভ
until he born. তো এমন হয়েছে যে আমি বাথরুমে পর্যন্ত যেতে পারতাম না, আমার স্ট্রেচারের হেল্প নিয়ে যাইতে হইতো।
ও। হুম।
আমি বেডে যে পা উঠায়া বেডে যাব ওই জিনিসটাও আমার ছিল না। আমি রিক্লাইনারে কোন রকম বসতাম এন্ড then ওটা উঠাই দিতাম, আমি সোফাতেই ঘুমাইছি। বাকি যেই কয় মাস ছিল আমি সোফাতেই ঘুমাইছি 5 মাস।
হুম। আচ্ছা।
তো তারপরে 7 মান্থে গিয়ে মানে সাডেনলি আমি জাস্ট কোন রকম কষ্ট করে ফ্রিজের কাছে গেছি, মানে রান্নাঘরে গেছি পানি আনার জন্য।
হুম, হুম, হুম।
I feel that I'm bleeding without any reason.
O.
তো মাথার মধ্যে এমনি একটা ছিল যে আমার অলরেডি একটা মিসক্যারেজ হয়েছে, and then I got sick without any reason. ডাক্তারও বলতেছে জাস্ট কাইরোপ্র্যাক্টরের কাছে যাও, মাসাজ করাও, ওটা হেল্প করছে আমাকে, ওটা হিল করছে আমার পেইনটা। লাইক আমি একদমই হাঁটতে পারতাম না, তখন অল্প অল্প মানে কোনো কিছু হেল্প নিয়ে আমি হাঁটতে পারছি।
হুম, হুম।
তো তারপর আবার ব্লিডিং শুরু হলো। তো ওই দিন রাত্রে আমি ভয় পাই নার্সরে কল দিছি এবং মানে এটা স্টপ হচ্ছিল না। তো ওরা আমার ইমার্জেন্সিতে নিয়ে গেল, রাখলো, দেখলো সবকিছু ঠিক আছে।
আচ্ছা।
They didn't find any single thing, any single reason that why it happened.
কেন এরকম হচ্ছে? হুম।
হ্যাঁ
কেন ব্লাড বের হয়েছে? কিন্তু তখন বাচ্চাটা সুস্থ ছিল।
হ্যাঁ, they couldn't find. হ্যাঁ, ওরা অল নাইট ওর হার্টবিট চেক করছে because it was risky. And then ওখানে যাওয়ার কিছুক্ষণ পরে আমার ব্লিডিংও স্টপ হয়ে গেছে, but they couldn't find any reason.
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
Okay, fine.
ও।
এরপরে বাসায় আসলাম। তো এইভাবেই চলতেছিল। আর শুরু থেকেই আমার বমির প্রবলেম ছিল, খেতে পারতাম না। তারপর ইন the mean time আমি শুধু খেতে পারতাম ফ্রুট, ফ্রুটের মধ্যে mango, and it was too sugary,
সেটাও আবার পাওয়া যায় না সব জায়গায়।
পাওয়া যায় না। তারপরেও মানে দেশি দোকানে তখন মানে একটু অ্যাভেলেবেল ছিল, সেখান থেকে বেশি বেশি করে মানে আমার হাজবেন্ড আইনা রাখতো। তো দেখা গেছে যে এগুলো এত পরিমাণে খাইছি, I don't know কেন আমার ওই যে ডায়াবেটিক্স ধরা পড়ছে।
আচ্ছা। ও, মানে ফলেও যে চিনিটা থাকে সে চিনিটা থেকে আপনার ডায়াবেটিস হয়ে গিয়েছিল চিনির কারণে।
এন্ড then আমার খাওয়া নিয়ে, হ্যাঁ, আমি শুধু ফ্রুটই খাইতাম, ফ্রুট আর অরেঞ্জ জুস, এগুলা ছাড়া আমি তেমন কিছু খাইতে পারতাম না।
হুম, হুম,
তো তো এইসব কারণে আমার অনেক কিছুর উপর দিয়ে যাইতে হয়েছে। আর এটা তো বুঝেনি, সব মারাই বুঝে, ডায়াবেটিস হলে কিন্তু অনেক মেনটেন করতে হয়, ক্ষুধা লাগলেও খাওয়া যায় না।
হুম, হুম।
অনেক কিছু দেখা গেছে যে আমি খাইতে চাইতেছি, আমি ওটা খাইতে পারতেছি না, I am craving for that, I can't, এরকম হয়েছে।
হ্যাঁ, আর তো অনেক খিদা লাগে।
তো অনেক খিদা লাগে, প্লাস টেস্ট বারটাও তো থাকে না, সবকিছু চাইলেই আমি খাইতে পারি না, কিন্তু খাইতে হয়েছে, করতে হয়েছে।
তো এই যে আপনি, হ্যাঁ, খেতে পারেন। হুম।
কি হয়েছে সোনা পাখি?
এই যে একা একা তখন কি আপনার কোনো সাহায্য ছিল? মানে আপনার এই যে নড়তে-চড়তে পারছেন না, খাওয়া-দাওয়া কিভাবে করেছেন?
না, ছিল না। ইন the mean time ওটা ওই যে আমার হাজবেন্ড অফিস থেকে এসে মাঝে মাঝে আমাকে করে দিত।
আচ্ছা।
It was so tough, it's just me and him. আর আমার আব্বু আম্মু বাংলাদেশ থেকে আসার চেষ্টা করছিলেন, বাট এম্বাসি থেকে they didn't allow.
হুম। আহা!
এটা তো হয়ই, এটা সবাই পায় না, লাকিলি কিছু মানুষ পেয়ে যায়।
খুব স্যাড। হুম, এটা তো অনেকেই শুনি। হুম, হুম।
তো তারপর যেটা হয়েছে যে আল্লাহর রহমতে শেষের কয়েকটা সপ্তাহ আমার অনেক কষ্ট গেছে, মানে আমি রাত্রে ঘুমাইতে পারতাম না, আর প্রচন্ড পেইন হইতো, ক্র্যাম্পিং যেটাকে বলে, এন্ড then কন্ট্রাকশনের কারণে আমি ঘুমাইতো না, কান্না করতাম প্রচুর, আর খালি ওয়েট করতাম কখন কখন ওরে দেখবো, কখন ওরে দেখবো।
হুম।
এই জিনিসটা সব মারাই ফিল করে।
হুম, হুম।
তো হঠাৎ করেই মানে ডাক্তার আমাকে যখন লেবার ডেট দিছিল, তার 4 দিন আগেই আমার ওয়াটার ব্রোক হয়ে গেছে।
হুম।
ওয়াটার ব্রোক হওয়ার পর আমাকে হাসপাতালে নিয়ে গেল, ওরা রাখলো, তার চেক করলো যে আসলে ওয়াটার ব্রেক হয়েছে কিনা, দেন ওরা রাখলো।
আচ্ছা। হুম।
24 hours I was in labour, আমাকে রাখা হয়েছে, বাট আমার ওপেন হচ্ছিল না, আর ওদিকে ওর হার্টবিট কমে গেছিল।
ও আচ্ছা।
তো here is the থিং, ও তখন যখন আমাকে ডাক্তার এসে বলছে 24 আওয়ার্স এর পরে যে তোমার তো 10 ইঞ্চ ওপেন হওয়া উচিত, 8 ইঞ্চ হচ্ছে, so we might go to C section.
তারপর আবার a
তো আমার মনের মধ্যে শুরু থেকেই একটা ভয় ছিল, যখন ওকে মানে কনসিভ করি আমি, তখন থেকেই একটা ভয় ছিল আমার হয়তো বা সি সেকশন হইতে পারে, I don't know কেন।
হুম, hmm.
তা আমি ফাট করে কান্না করে দিয়েছি। এই জিনিসটা খুব ব্যাড, মানে মাদের ইমোশনের সাথে কিন্তু বেবিদের রিলেশন অনেক বেশি। এন্ড সাথে সাথে ওর হার্টবিট ড্রপ করে একদম 50-তে চলে আসছে।
আচ্ছা।
And they didn't wait for a single moment and they took me to get him out.
O আচ্ছা। হুম।
তারপর আসলো আলহামদুলিল্লাহ। Here is the thing that আমার এরপরেও আর অনেক কিছুর উপর দিয়ে যেতে হয়েছে, যেটার মানে কোনো ব্যাখ্যাই আমাকে ডাক্তার দেয় নাই কেন হয়েছে এগুলা। তো ওরে নিয়ে হাসপাতাল থেকে 5 দিন পরে আসলাম আমরা।
আচ্ছা। হুম, হুম।
তো 5 দিন পরে আসার পরে আফটার 1 উইক, মানে ওকে নিয়ে বাসায় আসার পরে after 1 week I suddenly started মানে too much bleeding. Too much bleeding বলতে it's like a blood clot.
আচ্ছা।
মানে আমি মুভ করতে পারতেছিলাম না। আমি বাথরুমে যাওয়ার পরে দৌড়ায়া ওখান থেকে আর আসতে পারতেছিলাম না। আমার বাসায় কেউ নেই। ওই দিনই ফার্স্ট আমার হাজবেন্ড অফিসে গেছেন, এর আগে কিন্তু বাসায় ছিল।
ও!
ও ওই দিন অফিসে গেছে, আর বাবু লিভিং রুমের রকিং চেয়ারে ছিল, এন্ড আমি বাথরুম থেকে বের হতে পারতেছিলাম না।
হুম, হুম,
আর it was too much blood, like আমার বাথটাব ভরে গেছিল। তো তারপর I was feel like I'm fainting, and আমি ওটাও ভয় পাচ্ছিলাম আমার বাচ্চা ঘরে আছে, কেউ নাই।
হুম,
তো রাসেল মানে কোন রকমে আসছে, আমার হাজবেন্ড, ওর 1 ঘন্টার অফিস, সো মানে 1 ঘন্টা দূরে ওর অফিস।
হুম। তো আপনি কি তখন ইমার্জেন্সি কল করেছিলেন?
না, আমি ইমার্জেন্সিও কল করিনি, কজ রাসেল আমার সাথে ফোন লাইনে ছিল।
এরকম যখন হচ্ছিল?
ও জাস্ট মানে যেভাবে আসা যায়, যত দ্রুত আসা যায় ও চেষ্টা করতেছিল।
ও আচ্ছা, আচ্ছা।
তো ও ফাইনালি আসছে, ততক্ষণে বাবু কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো ছোট বেবি তখন, একদমই নিউ বর্ন।
হুম, হুম, হুম।
তো আসার পরে আমাকে নিয়ে হসপিটালে গেল, ওরা একটা স্মল সার্জারি করলো, they clean those out, and আমাকে দুদিন হাসপাতালে রাখলো, one night, 2 days.
আচ্ছা।
So after that I asked doctor why it happened. তখন আমাকে ডাক্তার জাস্ট রিপ্লাই করলো, "It's so rare, but it happened to you." But they didn't say anything that why it happened.
কি রোগটার নাম, এটা কি কোনো মানে এটার কোনো নাম আছে যেটা হয়েছে?
না, nothing. They did not say anything. It was just it's just like লিভারের মতো, টেনিস বলের সাইজ হবে এরকম বের হচ্ছিল with blood.
তো
I don't know what was that, and they did not say any single thing.
O
Just বলছে, "It's so rare, but it happened to you. We are sorry."
আচ্ছা।
তো আমার প্রেগনেন্সি মানে আমি মানে সবকিছুই ফেস করছি মোটামুটি, আমার কাছে মনে হয়, মানে যা যা স্ট্রাগল করা লাগে by myself, it's hard.
hmm.
অ্যাব্রোডে থাকা আর এই প্রেগনেন্সি সময়টা একা একা কাটানো খুবই হার্ড। আর অন্য ছোটখাটো জিনিস তো বললামই না, এখানে তো খাওয়া দাওয়ার অনেক কষ্ট, লাইক আপনি বুঝেন যারা বাইরে থাকেন।
হুম, হুম, হুম। একজন মানে একটা বাচ্চা হয়েছে, তারপর মা, আপনি অসুস্থ।
হুম
আপনার, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে যদি ২৪ ঘন্টা আপনি লেবার পেইন এ ছিলেন, তারপর আবার আপনার সি সেকশন করতে হয়েছে।
হুম
মানে আপনার বডি টোটালি মানে ড্যামেজড।
হুম হুম একদম একদম ড্যামেজ ছিল। Still now I feel like I still now মানে আমার হরমোন চেঞ্জ হচ্ছে, আমি মানে সবকিছুর উপর দিয়ে যাচ্ছি, এখনো আমার মনে হয় না যে আমি পুরোপুরি রিকভার হয়েছি, এরকম ফিল হয় আমার।
হ্যাঁ, মানে হুম, হুম। তো তারপর এজন্য আপনি জবটাও ছেড়ে দিয়েছেন। এখন বাচ্চার সাথে সময় কাটাচ্ছেন।
এখন আমি যেটা ডিসাইড করছি, I'm gonna give him full time. Like job তো চাইলেই করতে পারবো, কিন্তু এই সময়টা ও পাবে না, আমিও পাবো না।
হুম, হুম।
তো যেহেতু সো ও জব করতেছে, ও বাহিরের সময়টা দিতেছে আর আমি ঘরে সময় দিতেছি বেবির সাথে।
এক্সাক্টলি। হুম, হুম।
তো আমরা এভাবেই ডিসাইড করছি আর কি।
আচ্ছা। আচ্ছা। হুম, হুম। কতদিন পর্যন্ত আপনার প্ল্যান যে বাচ্চাকে সময় দিবেন?
আমার প্ল্যান হচ্ছে যে বাবুকে স্কুলে দেওয়ার আগ পর্যন্ত আমি জবে যাব না, স্কুলে দেওয়ার পরে ওর ওই টাইমটাতে আমি পার্ট টাইম কিছু করব। ইন the mean time আমি যদি বাসা থেকে কিছু করতে পারি, that's why I started. Okay, I am getting bore, আমি শুধু ঘর আর কাজ নিয়ে যদি পড়ে থাকি আমার ভালো লাগবে না, একটা সময় আমি মেন্টালি ডিপ্রেস হয়ে যাব।
হুম, হুম।
তো that's why I thought I am gonna do something. So সবাইকেই দেখি করে, তখন আমার মাথায় আসছে okay, I can do something on YouTube, on Facebook.
আচ্ছা।
But এর আগে কিন্তু আমি এত বিজি রাখছি নিজেকে, ওইভাবে চিন্তা করারও সুযোগ পাইনি, এরকম আর কি।
হুম, হুম। সেটাই, মানে সবসময় বাচ্চার সাথে 24 আওয়ার্স সময় কাটানোটা খুব সহজ কাজ না।
না, এটা
তো হ্যাঁ, এজন্য নিজের কিছু করা দরকার, নিজের জন্য নিজে একটা ব্রেক দরকার, যেখানে নিজে কিছু করলেন নিজের জন্য।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, ওইটার জন্যই করা, আর কিছু না।
হ্যাঁ, এটা খুব ভালো কাজ করছেন।
এটা মানে আমাকে মানে মেন্টালি একটা স্যাটিসফ্যাকশন দেয়।